আমরা বড় দুরবস্থার মাঝে আছি। এখনো যদি আমরা সজাগ হইছি না, তে আমরা বিপদ একেবারে সামনে, ইয়াদ রাখুন জানি। আল্লাহ কইরা ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যত সময় পর্যন্ত কোনো কওম বা কোনো জাতিয়ে হে নিজে নিজরে পরিবর্তন করার ইচ্ছা করে না, আমি আল্লাহ তারারে পরিবর্তন করি না। আমরা পরিবর্তন হওয়ার ইরাদা করা লাগবো না নি? করা লাগবো না নি ভাই? এখন একবার তা নজওয়ান হলে আত তুলা মারি খো, আইজ ইরাদা করে লিতাম ইনশাআল্লাহ, জোরে করে খো ইনশাআল্লাহ, আমরা পরিবর্তন হইতাম। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আল্লাহ ইতা খরাইরা তার উদ্দেশ্য হইল আমরার মাঝে পরিবর্তন আইত, আমরা বদলি যাইতাম। আল্লাহ আমরা যে উদ্দেশ্যে ফাটাইছুন ও উদ্দেশ্য তো আমরা উপনীত হয়ে যেতাম। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, পর্দার আড়ালে থাকা আমার মা বইন হল, আমরা দুনিয়া বান্দিয়া আইছি না। ই দুনিয়া কেন আমরা খেয়েও রইতাম নাই। অট্টালিকা বালাখানা যেখানে আল্লাহ দিছন আর নাইলে হুতিবার জুফড়ি এখান দিছন, ইখান আমরা চিরস্থায়ী নাই, ইখানো আমরা খেয়েও রইতাম পারতাম নাই। হযরত সাদি রহমতুল্লাহ আলাইহি ফরমাইরা, খয়রে কুন আয় ফুলা গনিমত শুমারে উমর যা পেশতর কে বাং বরায়দ ফুলান মন্দ। ও অমুক মানুষ যাইনু ও না কেন, সাদি রহমতুল্লাহ আলাইহি কইরা তুমি ও খবর খান আইবার আগে আগে যা পারো বালাখাম করিলাও। একদিন এই খবর বার হইব যে গতকাল ওটা অত যত মিনিটের সময় অমুক মানুষ মারা গেছন। এই খবর খান বারইবার আগে আগে যা পারো বালা খাম করিলাও। জোরে করে হোকা সুবহানাল্লাহ। বুঝলে না রে অবুঝ মন, তুই বুঝলে না, দিন থাকিতে নবীর কলমা মানলে না। সময় আর থাকি যার গিয়া। আল্লাহ কিতা কইছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ সময়ের কসম খাইরা, জমানার কসম খাইয়া, সময়ের কসম খাইয়া, সময় যেখান আমরার জীবনও আমরা পাইছি, ইখান খেয়ে দিছ জোরে কইতে নাই নজওয়ান হলে খে কই ফেটে ফেটে বাবরা মাইয়ে খেয়ে দিছ আল্লাহ। দেখো না নি খেওর জন্মর বাদেও মরি যায়, তার মানে এগুলো আল্লাহ সময় দিছেন না। সেও জন্মর বাদে 3 বছর থাকিয়া মরি যায়, আল্লাহ দেখান বলে ও দেখো তার আমি মাত্র 3টা বছরের সময় দিছিলাম, হুশ বুদ্ধি আইবার আগে নিছি গিয়া। সেওর 10 বছর নেন গিয়া দেখান বলে ও দেখো দৌড়াদৌড়ি শিকিছে, খেলাধুলা শিকিছে, এর মাঝখানেও আমি তারা নিছি গিয়া, একটা কাঠ ফেন্সি লেগু ফেটে দিয়ে আমাইছে মরি গেছে, আমি নিছি গিয়া। সময় আমি দেই, সময় খেয়ে দেই। আজ আমরা 48 বছর হয়ে গেছে, 63 বছর হয়ে গেছে, 53 বছর হয়ে গেছে, 32 বছর হয়ে গেছে, এই সময় এখান খেয়ে দিছ আল্লাহ। আল্লাহ সময়ের কসম খাইয়া কইরা ওয়াল আসর, কসম জমানে কি, ইন্নাল ইনসান লাফি খুসর। हर इंसान घाटे में है, हर इंसान घाटे में है, खसारे में है, नुकसान में है। প্রত্যেকজন মানুষ নুকসানের মাঝে। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, ই কোন নুকসান? আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা রে এই দুনিয়ার যে খারবার করবার লাগি ফাটাইছিল, আখেরতর খারবার, আখেরতর আমরার দুনিয়ার খারবার যে গু আল্লাহ দিছুন ফেট ফালিতাম করি, আও গু আমরার লাগি আখেরতর খারবার। ইটা বাদে আমি কইম আল্লাহ আমরার এই দুনিয়াত সময় দিছুন আখেরতর খারবার করবার লাগিয়া, আখেরতর বেফার করবার লাগিয়া, আর দুনিয়া মাজরাআতুল আখিরা, আখেরতর খেত করবার লাগিয়া আল্লাহ আমরা এই দুনিয়াত এই সময় এখান দিছে। ও আল্লাহ কইরা হর ইনসান ঘাটে মে হ্যায়, নুকসান মে হ্যায়। তার মানে যারে 60 বছর দিছ তারও সময় কমের নিনা না, কমের নিনা না, জোরে করে কন বা কমের নিনা না। মালানাত নাহরনিত গেলাম, একদিন এক রাইত রইয়া আইলাম, জীবনের 68 বছর থাকিয়া একদিন এক রাইত কমছে নিনা না। বাটাইল মারছি 8 ঘন্টা বইয়া, এই 8 ঘন্টা জীবনটা কি কমছে নি না না? তে আমরা নুকসানও আছি না না? আমার তো নির্দিষ্ট হোক 62, কারণ তো আপনি আমি জানি না, আল্লাহর লিস্ট নির্দিষ্ট একটা সময় আছে না, 52, 62, আনা 65, আনা 70, আনা 75, আনা 80, আনা 100। আল্লাহ কইরা ইজা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআ ওয়ালা ইস্তাকদিমুন। আই সববে যাইতে হবে, কি করছো বেপার, হরে কি লইয়া যাইবাই তুমি তোমার মৌলাজির দরবার, মন ঘুমাইও না রে। আশিকে তার জানো রে হে আইসরে শোনা, এই দুনিয়া থেকে যাওয়া লাগবে, কিতা লইয়া যাইতাই তোরা চিন্তা করো, ঘুমাইও না, গাফলতির ঘুম ঘুমাইও না, বেতাহাসা হইয়া দুনিয়ার জীবনটা খাটাইও না, খালি সময় যার। ও আল্লাহ হুসেন ইন্নাল ইনসান লাফি খুসর, হর ইনসান ঘাটে মে হ্যায়, প্রত্যেক মানুষ নুকসানের মাঝে, কারণ তারে আমি নির্দিষ্ট যে সময় দিছি এই সময়ে ফুরাওয়ার লগে লগে আল্লাহ হুসেন ইজা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআ ওয়ালা ইস্তাকদিমুন। আমার কাছে নির্দিষ্ট সময় আছে সারার, বেটাও বেটিও জোয়ানও বুড়াও বিয়াতি আবিতি সুন্দর রুফা কুরুফা সবর নির্দিষ্ট সময় আছে আমার কাছে। সময় ফুরাওয়ার লগে লগে আর দুনিয়ার কোনো শক্তি আটকাইতে পারত না। আমি আল্লাহ আমার দূত আজরাইল রে ফাটাই। গাড়িত থাকো, বাড়িত থাকো, ট্রেনও থাকো, প্লেনও থাকো, দুবাই থাকো, লন্ডন থাকো, কুয়েত থাকো, আর নানা বাড়িত থাকো, আর জামাইয়ের বাড়িত থাকো, আর বাপর বাড়িত থাকো, যাইন যেন থাকো না কেন, আমার দূত আজরাইল যাইবা গিয়াও মারবা টান বার করে লইবা তোমার জান। ও বুঝিও তোমার নির্দিষ্ট সময়, এর আগ পর্যন্ত এখন তোমার সময়। ও আল্লাহ কইরা হর ইনসান খসারে মে হ্যায়, ঘাটে মে হ্যায়, নুকসান মে হ্যায়। অর্থাৎ প্রত্যেকের জীবনের সময় কান যার, যে একটা যার আর একটা ঘুরিয়া আইতো নাই, যে একটা যে সময় যার ইগু আর ঘুরিয়া আইতো নাই। আপনার জেবটা কিয়া যদি অবাই দি চুয়া থাকে আর খালি 5 টাকি 10 টাকি নোট ফড়াত থাকে, তে আপনি 1000 টাকা লইয়া বারোইছেন আর খুচরা টাকা আর যতলে দি হেরে গু আছে কতখান গিয়া জাকরা খাইয়া 5 টাকি গু ফড়ের, কতখান গিয়া 10 টাকি গু ফড়ের, ফড়তে আছে নানি, কমতে আছে নানি? আল্লাহ কইরা সারা মানুষ নুকসানোর মাঝে, কারণ প্রত্যেকের সময় কমতে আছে। ও আল্লাহ গিয়া আগলাইছেন উপকৃত খেয়ে লাভবান খেয়ে, সময় তো সারার যার, যে লাভ করে তারও যার। দোকানও গিয়া বইছে বেটা, এক বেটা বইছে সুইডার 48টা লইয়া, শীতর দিন সুইডার বেশি তো তার দোকান সুইডারও। আর এক বেটা গিয়া বিয়ানে বইছে বরফর কার্টনে গুলিয়া হে বরফ বেশি তো, দুইজনের দোকানও সামান আছে। বরফ বেটা বইছে তার বরফ বেশি তো, আর কাপড় বেটা বইছে তার কাপড় বেশি তো। সারাদিন যদি কাপড় আলারিনো কোনো কাস্টমার আইন না, তার মনে এখানে আশা থাকে আমার মাল ফসিত নাই, আইজ নাই খাইল বিক্রি হইব, আমার নুকসান হইছে না, মূল তো আমার আছে। সারাদিন যদি বড় ভালা বোয়ার থাকে কাস্টমার আইন না, তে বিয়ালে দরজা খুলিয়া দেখো একটাও নাই, গলিয়া সারা গেছে গিয়া, জানি না না। <laughs>